দেশজুড়ে ধর্মঘটের সমর্থনে ভরতপুরে বামপন্থী শ্রমিক সংগঠনের বিশাল মিছিল নয় জুলাই বুধবার দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে মুর্শিদাবাদ ভরতপুর বামফ্রন্টের বিভিন্ন শ্রমিক সংগঠন এক বিশাল মিছিলের আয়োজন করে যেখানে সতেরো দফা দাবিদের ভিত্তিতে এই ধর্মঘটে তার ডাক দেওয়া হয়েছে মূল দাবি হল কেন্দ্র সরকারের চারটি শ্রমক কোড বাতিল করা যা কার্যকর হলে শ্রমিকদের জীবন দুর্বিষহ হয়ে পড়বে এবং আট ঘন্টার পরিবর্তে বারো ঘণ্টার ডিউটি শ্রমিকদের পক্ষে সুখকর হয় বলে নেতৃত্বরা জানিয়েছেন তারা আরও অভিযোগ করেন যে কেন্দ্র সরকার সংবিধানকে মান্যতা না দিয়ে গুজরাট মডেলকে সারা দেশের কার্যকর করতে চাইছেন যার ফলে একদিকে যেমন নীতি শ্রমিকদের অধিকার খর্ব করেছে তেমনি রাজ্যের শিল্পগুলিও রুগ্ণ হয়ে পড়েছে রাজ্য সরকার বিভিন্ন কৌশলে এই ধর্মঘট ব্যর্থ করার চেষ্টা করলেও শ্রমিকদের অধিকার রক্ষা ও জীবনযাত্রার মান উন্নয়নে আপামা জনসাধারণকে ধর্মঘটে সমর্থন করার আহ্বান জানানো হয়েছে কারণ সংগঠনগুলি মনে করে এটি শ্রমিকদের স্বার্থ রক্ষার পাশাপাশি দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বুধবার সকালে ভরতপুরের বামপন্থী শ্রমিক সংগঠনগুলি পক্ষ থেকে ধর্মঘটের সমর্থনে এক বিশাল মিছিল করেন ভরতপুরের বিভিন্ন এলাকা পরিক্রম করে শেষ পর্যন্ত ভরতপুর ব্লকে সামনে গান্ধী ছাড়া রাজ্য সড়কে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করেন তারা দেশব্যাপী সাধারণ ধর্মঘট বাম কংগ্রেস এবং দেশের সমস্ত শ্রমিক ইউনিয়ন তারা ডেকেছেন দেশের শ্রমজীবী মানুষ আজকে দুর্বিষহ অবস্থা গরিব খেটে খাওয়া মানুষেরা দুর্বিষহ অবস্থা শ্রমিক যারা শ্রমিকদের কাজের কোনো অধিকার নেই আজকে যারা বেসরকারি কোম্পানিতে কাজ করছেন তাদের এক তারিখের বেতন পনেরো তারিখে হয় এবং কোনো কোনো শ্রমিকের এক তারিখের বেতন তিরিশ তারিখে হয় এটা আজকে দেশের অবস্থা একদিকে মোদী সরকার চিৎকার করছেন দেশের উন্নয়নের কথা বলছেন কিন্তু আমরা যারা গ্রামগঞ্জে শহরে বাস করি জনগণ তারা জানি জানি সাধারণ মানুষের শ্রমজীবী মানুষের অবস্থা কি আজকে দশ হাজার টাকা বেতন পেলে শ্রমিক সংসার চালাতে পারে না শ্রমজীবী মানুষ সংসার চালাতে পারে না কলকারখানার শ্রমিকরা সংসার চালাতে পারে না কৃষকদের ফসলের ন্যায্য মূল্য নেই সংসার চালাতে পারে না সেই পরিস্থিতি দাঁড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন শ্রমিক সংগঠন আজকে বন্ধ রেখেছে সেই বন্ধের সমর্থনে আমরা ভরতপুর এলাকায় আমরা বন্ধ সাকসেসফুলভাবে সফল করলাম এবং সাধারণ মানুষকে যারা আমাদের এই বন্ধে সামিল হয়েছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে জানাচ্ছি এবং গোটা ভারতবর্ষে যারা এই বন্ধের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকেও সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সমজীবী মানুষের স্বার্থের লড়াই আগামী দিনও চলবে আজকেও চলছে ইস্যু মূল ছিল শ্রমজীবী মানুষের স্বার্থে লড়াই মূল ছিল যে সংকট চলছে দ্রব্যমূল্যবিধি তার বিরুদ্ধে লড়াই মূল ছিল শ্রমিকদের যে অধিকার সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে সমকটের মাধ্যমে তার বিরুদ্ধে আমাদের লড়াই সেই ইস্যুতেই আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই আমাদের দেশ বৈধর্মঘট চলছে আগামী দিনে দেশের স্বার্থে মানুষের স্বার্থে শ্রমজীবী মানুষের স্বার্থে এই মোদী সরকারের বিরুদ্ধে জোরালো আন্দোলন গোটা ভারতবর্ষ জুড়ে হবে তার সঙ্গে আমরাও এলাকার মানুষও সামিল হবেন আমাদের প্রথম দাবি বাতিল হচ্ছে করতে হবে কেন্দ্রীয় সরকারের যে রাষ্ট্রত যে সংস্থাগুলো আছে সেইগুলোকে তারা বিক্রি করে দেওয়ার চেষ্টা করছেন বেসরকারীকরণ করার চেষ্টা করছেন তার বিরুদ্ধে আমাদের আজকে লড়াই এবং আমাদের দাবি একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে সেই দাবি আমাদের আছে আমাদের দাবি আছে সমস্ত শ্রমিকের যে মজুরি প্রতি দিনে ছশো টাকা করে দিতে হবে সেই দাবি আমাদের আছে তার সহ যত আইসিডিএস ওয়ার্কার যারা আছে এবং যারা প্যারাটিচার আছেন তাদের যে কম বেতনে কাজ করতে হয় তাদের উপরে যে প্রভূত চাপ সৃষ্টি হচ্ছে তার বিরুদ্ধে আমাদের আজকের দাবি তার বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম আন্দোলন আমরা চাইছি যে যাতে করে সমস্ত শ্রমজীবী মানুষ ঠিকঠাকভাবে চলতে পারেন এবং সমস্ত কেন্দ্রীয় সরকারের অধীনে যে সমস্ত সংস্থা আছে রেল থেকে শুরু করে খনি সমস্ত জায়গায় যাতে বেসরকারীকরণ না করা হয় এবং ছাঁটাই বন্ধ করা হয় শ্রমিকদের যে অধিকার আছে সেই অধিকার থেকে বঞ্চিত না করা হয় তার জন্যই আমাদের আজকের এই আন্দোলন এই লড়াই আগামী দিনে আমাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আমরা আরও বড় বড় লড়াই সংগ্রামের জন্য তৈরি থাকব এবং সাধারণ মানুষ যারা আজকে ধর্মঘটে। যোগ দিয়েছেন তা সমস্ত শ্রমিক সকলের সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো অভিনন্দন জানাবো এবং আগামী দিনে আরও লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে বলবো এবং এই এলাকায় যে কিছু কাজ হয়নি সে তার বিরুদ্ধে আমাদের অনেক আন্দোলন আছে এখানে আপনারা বলেছেন আপনাদের মাধ্যমে বলেছেন যে তিনটে বাস স্ট্যান্ড একটাও একটাও জায়গায় শেড নেই কিন্তু আমরা তো একটা শেড করেছিলাম আমরা নিজের থেকে এখানে দোতলা একটা সেট করেছিলাম কোনো এক কারণে আমরা দেখলাম সেই শেটটাকে ভেঙা ভেঙে ফেলা হলো সেখানে কোনো কাজ হয়নি কেন ভাঙা হলো তার কোনো সদুত্তর বর্তমান যে তৃণমূল সরকার তারা তারা জিতে পারবেন না চাকরি বিক্রি করার সরকার তারা মানুষের ভালো চেনেন না জানেন না তারা মানুষের ভালো করেন না ভরতপুর এলাকার উন্নয়ন নিয়ে অনেক কথা বলার আছে আমরা নিশ্চয়ই সে নিয়েও আমাদের আন্দোলন থাকবে এবং আপনাদেরকে সাধুবাদ জানাবো যে তিনটে জায়গায় আমাদের বাস স্ট্যান্ডের যে দরকার মানুষ এসে বাসে দাঁড়াবে বাসে উঠবে তার আগে বৃষ্টি হলে রোদ হলে কোথায় দাঁড়াবে তার যে জায়গা নাই জায়গা যেটা ছিল সেটা ইদ মোহাম্মদ ভাই এমএলএ থাকাকালীন আমরাই করেছিলাম আমি দায়িত্ব নিয়ে সেই জোতালাপ করেছিলাম সেটার অর্ধেকটা ভেঙে ফেলা হয়েছে এখন দোকান করে সেখানে দোকান চলছে এর বিরুদ্ধে আমাদের বক্তব্য আছে আমাদের বক্তব্য আছে যে সমস্ত চাকুরিজীবী আজকের রাজপথে বসে আছেন যাদের চাকরি বিক্রি করেছে তাদেরকে নেওয়ার নিয়োগ করার জন্য যারা সত্যিকারের যোগ্য প্রার্থী তাদেরকে তাদেরকেও বঞ্চিত হচ্ছে আমরা চাই যোগ্য প্রার্থীরা চাকরি পাক তার বিরুদ্ধেও আমাদের আন্দোলন আছে তার বিরুদ্ধে আমাদের বক্তব্য বর্তমান সরকারের আমাদের বক্তব্য আছে এই কথা বলে আপনাদের সকল হচ্ছে আজকে বন্ধে মোটামুটিভাবে সারা আমরা পেয়েছি কিন্তু এই সরকারের যে অত্যাচার এই সরকারের যে হুমকি তার কাছে মাথা নত করে মানুষ হয়তো সেভাবে দোকানপাট বন্ধ করতে পারেননি কিছু কিছু বাস চলেছে কিছু কিছু দোকান বন্ধ হয়েছে সার্বিকভাবে আমরা দেখলাম যে অনেক হুমকি এসছে যদি কোনো অফিসে স্টাফ না যান তাহলে তাদের বেতন কেটে নেওয়া হবে তাদেরকে সাসপেন্ড করা হবে শোকজ করা হবে আইসিডিএস সেন্টারের ক্ষেত্রেও তাই আমরা দেখেছি সমস্ত সরকারি কর্মচারী তাদেরকে বলা হয়েছে অফিসে না গেলে একদিনের বেতন কাটা যাবে তাতে তাদের অনেক অসুবিধা হবে সেই ভয়েই তারা আজকে অফিসে আসতে বাধ্য হচ্ছেন সবাই না পারলেও বেশিরভাগই হয়তো আসার চেষ্টা করছেন